আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Sayed Agro Bangla র পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজকে আমি কথা বলবো হাঁসের ডিম কিভাবে আপনারা সংরক্ষণ করবেন এবং কতদিন পর্যন্ত সংরক্ষণ করলে হাঁসের বীজ ডিম ভালো থাকে, সংরক্ষণ করার উপায় ও নিয়ম। আমরা অনেকেই সঠিকভাবে হাঁসের বীজ ডিম সংরক্ষণ করতে পারি না, তাই জানি না। এই ডিমটি নেবেন, নিয়ে আপনি ডিমের যে চোখা অংশটি তার নিচের দিকে দিবেন, মোটা অংশটি উপরের দিকে রাখতে হবে। কারণ আমরা অনেকেই ভুল করি, ঠিকমতো জানি না, তাই ডিম সংরক্ষণ করলেও নষ্ট হয়ে যায়। ডিমটি দেখুন, চোখা অংশটি নিচের দিকে রাখতে হবে, মোটা অংশটি উপরের দিকে রেখে এভাবে ট্রেতে রাখবেন। চোখা অংশটি উপরে দেওয়া যাবে না, মোটা অংশটি উপরের দিকে থাকবে। যে মোটা অংশ উপরের দিকে রাখতে হবে, মোটা অংশ উপরের দিকে রাখতে হবে। আবারও দেখাচ্ছি, মোটা অংশ নিচে রাখলে এ ডিম সঠিক না। হ্যাঁ, মোটা অংশটি উপরের দিকে রাখলে এটা নষ্ট হয়ে যাবে। আপনি যে কোন অংশটি নিচের দিকে দিয়ে রাখলে ডিমটি সংরক্ষণ করলে ভালো থাকবে। তো বীজ ডিম সংরক্ষণ করার নিয়ম আপনাদেরকে দেখালাম, কারণ অনেকেই ডিম ফ্রিজে রেখে দেন, কোনটা উপরে কোনটা নিচে সঠিকভাবে ধারণা থাকে না আপনাদের। তাই খেয়াল রাখবেন, মোটা অংশটি উপরের দিকে দিয়ে নিচের অংশটি নিচের দিকে দিয়ে আপনি ফ্রিজের নর্মাল টেম্পারেচারে, নর্মাল ফ্রিজে অর্থাৎ আমরা নর্মাল টেম্পারেচারে ডিমগুলো সংরক্ষণ করব এভাবে 12 থেকে 15 দিন। 12 থেকে 15 দিন পর্যন্ত আপনারা নর্মাল টেম্পারেচারে সংরক্ষণ করতে পারবেন। এরপর আপনারা ডিমগুলোকে বের করে 8 থেকে 9 ঘন্টা বাহিরে রাখতে হবে। ফ্রিজ থেকে নামিয়ে 8 থেকে 9 ঘন্টা বাহিরে রেখে এরপরে আপনি আপনার ডিমগুলো যখন শুকিয়ে যাবে, হাঁসের ডিমগুলোকে ভালোভাবে মুছে শুকনো করে আপনি আপনার হাঁসগুলোকে কুচে দিতে পারেন। ডিম সংরক্ষণের কারণ, কারণ একটা একটা করে যখন হাঁসগুলো ডিম পাড়ে তা দিতে তাদের সময় এক এক দিন লাগে। একসাথে দেওয়ার পরে আপনার যখন হাঁসটি কুচিয়ে বসবে, ডিম থেকে বাচ্চা যখন বের হবে, সবগুলো বাচ্চা একসাথে ফুটে বের হবে। তাই আপনারা ফ্রিজে এভাবে একত্রিত করে ডিম সংরক্ষণ করে হাঁসকে একসাথে দিলে যখন বাচ্চা ফুটবে তখন বাচ্চাগুলো আপনাদের একসাথে ফুটবে।